হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো।
আশা করি সবাই ভালো আছো। আর সন্ধ্যা হয়ে গেছে, আর ভিডিও করার কিছু নেই। আজকের দিনটা এইভাবে শেষ হয়ে গেল। আর যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর আরো আরো ভালোবাসো।
আর সকলকে জানাই শুভ নববর্ষ।
আর শুভ
এই দেখতে পাচ্ছ এখনো বিছানা থেকে উঠিনি, 6টা বাজে, একজন এখানে ঘুমাচ্ছে। এই দেখো আবার দেখাচ্ছি বলে মুখ লুকাচ্ছে। আর মা এই মশারির বাইরে বার হয়ে গেছে, গিয়ে গোল ঘরে চলে গেছে, কি চলে গিয়ে গরুর গোবর পরিষ্কার করছে। গোবর না তো সকালে বাবা গরু নিয়ে চলে গেছে স্নান করানোর জন্য। আর এখানে শুয়ে আছে, আমি তোমাদের সাথে কথা বলছি, এখন মশারির ভেতর থেকে উঠিনি।
আজকে সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।
মুখটা দেখিয়ে বলো, মুখ না দেখালে লোক চিনবে কি করে।
না
বর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো ভিডিওটা সারাদিন কি হচ্ছে না হচ্ছে দেখতে থাকো, টাটা।
সকালবেলা উঠেছিল, উঠে ও শুরু করে দিয়েছিল, মানে 6টার সময় উঠে ভিডিওটা আমি শুয়েছিলাম দেখতে পাচ্ছ। আর তারপরে আমি উঠে ঠাকুরের চান বান করে ঠাকুরকে দিয়ে তারপরে ঠাকুর প্রণাম করে আজকে দিনটা আমার শুরু হয়েছে। আর আমি ঠাকুরের জন্য খাবার তৈরি করেছিলাম, মানে ক্ষীর ভাত ওটা বলে, কোইলি ঘরে হয়েছিল, গরু ছিল বলে আমাদের কোইলি ঘরে করতে হয়। তা চলো,
এখানে আমাদের হলুদ আর নিম পাতা বাটা হয়ে গেছে। জানো আজকে নববর্ষ, আর নববর্ষের দিনে আমাদের হলুদ আর নিম পাতা সবাই মাখে। আর এখানে মা মাখতে বসে গেছে দেখতে পাচ্ছ। আর আজকের ভিডিওটা সারাদিন কি করছি না করছি, কি খাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকের নববর্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমার মা মাখতে বসে গেছে, আর মা এবার পুরো গায়ে হাতে মাখবে। তা চলো আজকের ভিডিওটা পুরো দেখতে থাকো। আমাদের গৈলি ঘর আছে, মানে গরু আছে, মানে গরু ঘর মানে একটা ঘরের মতন আছে। তাই সেই ঘরে একটা মালসায় ক্ষীর হবে, তার জন্য এই নারকেলটা করবো, তাই জন্য করে নারকেলটা ছাড়িয়ে নিয়েছি দেখতে পাচ্ছ। আর যখন ক্ষীর ভাতটা করবো তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো। এখানে গাজর আছে, পটল আছে, গাজর দিয়ে একটা ভাজা হবে, আর পটল ভাজা হবে, আর এটা হলো কুদরি, কুদরি ভাজা হবে, আর টমেটো আছে, আর এখানে ক্যাপসিকাম আছে, আর এখানে 6-7 রকম শাক আছে, আর একটা চিচকে আছে। এই 6-7 রকম রান্না হবে। আর আমের চাটনি হবে। আমাদের দই তৈরি করা হয়ে গেছে ঘরেতে। আর এখানে ঢ্যাঁড়সও আছে, ঢ্যাঁড়স ভাজা, কুমড়ো একটা দিয়ে ডালনা হবে, মানে 7-8 রকম তরকারি হয় সেটা হবে। সব এখানে জোগাড় হয়ে গেছে। আর ওখানে মার হলদিটাও মাখা হয়ে গেছে। আর আমাদের বাড়িতে আজকে মাংস, মাছ, 7 রকম তরকারি ভাজা, কুমড়ো আলু ডালনা, চাটনি, দই আছে, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এগুলো সব হবে। তাহলে চলো ভিডিওটা তোমরা দেখো, আরও আরও অনেক কিছু করার আছে, তাহলে দেখতে থাকো। আর এখানে আমরা দই বসিয়েছিলাম কালকে, দইটাও হয়ে গেছে দেখতে পাচ্ছি। পুরো দইটা কি সুন্দর হয়েছে, একটু কেটে নিয়েছিলাম কাজের জন্য কেটেছি, দইটাও হয়ে গেছে। আজকের দিনে দই খাওয়াটা খুব ইম্পর্টেন্ট, মিষ্টি জিনিসটা করাও ইম্পর্টেন্ট। আর এখানে মা ফের আঙুর এনেছে, আজকের সব খাওয়া হবে। আর বোন বাড়িতে আমসত্ত্ব তৈরি করেছে, তোমাদেরকে দেখাই। দেখো মা বাড়িতে পুরো আমসত্ত্বটা তৈরি করেছে ও। আর যখন আমসত্ত্বটা আবার তৈরি করবে তার ভিডিও করবো তোমাদের। একটা লিমকা এনেছে, লিমকাটাও আজকে খাওয়া হবে, কেন কি আমার মা পয়লা বৈশাখ মানে নববর্ষের দিনে সব রকম বা মাংস হবে আজকের বাড়িতে। আর এই লিমকাটাও মা একটা করে নিয়ে আসে নববর্ষের দিনে। আর বাড়িতে সবার আগে নববর্ষের দিনে বাড়িতে তার আগের দিনে দই তৈরি হয়। আর এই লিমকাটার সাথে জলটা ফ্রি দিয়েছে। আর আমাদের দই দেখতে পাচ্ছ তৈরি হয়ে গেছে। আর এখানে আমসত্ত্ব দেখো আমার বোন তৈরি করেছে, এই আমসত্ত্বের ভিডিও তোমাদেরকে একদিন দেখাবো, সবেও ট্রাই করেছিল তাই জন্য ভিডিওটা করিনি, ঠিক আছে তোমাদেরকে দেখাবো। আর আমার মা কি বলবো, মানে নববর্ষের দিনে কোনো খুঁত রাখতে চায় না, সব জিনিসটাই এনে রাখে। দেখিয়েছিলাম সব জোগাড় হয়ে গেছে এখানে। আর বোন এখানে কাটতে বসে গেছে, দেখো বোন এখানে কাটতে বসে গেছে। ও ক্যাপসিকামটা আর গাজরটা কেটে নিচ্ছে। ওখানে আদা পেঁয়াজ রসুন সব এনে নিয়েছে। আর এখানে দেখো ও ক্যাপসিকামটা কাটছে বোন বসে বসে।
চলো আজকের কি রান্না হবে কি করছি তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে একজন এসে গেছে দেখতে <laughs> কি করছে পিসি। চলো এখানে আমার নোনো চলে এসেছে হলদি আর নিম পাতা মেখে, দেখো পুরো গায়ে মেখে একদম হাঁড়ি করে দিয়ে আছে, হাঁড়ি করে দিয়ে আছে, কি অবস্থায় মেখেছে দেখো, পায়ে হাতে পুরো ভর্তি করে মেখেছে। আর মুখটা কি করেছে দেখ, এদিকে কি অবস্থা দেখো, এইসব ওর বাবা মেখে দিয়েছে এইসব এরকম করে করে কি বিচ্ছিরি লাগছে যে। আর আজকের দিনে সবার মাখতে হয়, আমরাও মাখবো। ও মাখা হয়ে গেছে, ও মেখে একটু ঘুরবে, রোদেতে শুকিয়ে গেলে রংটা ওর গায়ের রংটা কালো রংটা বলে পরিষ্কার হয় আজকের দিন। সব পড়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে আমাদের দেখো আমি তোমাদেরকে দেখিয়েছিলাম তখন সবজিগুলো গোটা গোটা ছিল। আর বোন খেতে দেখো এখানে সাত রকম বলতে গেলে হয়ে গেছে, ঢেঁড়স, চিচকে, এটা কি গাজর, ক্যাপসিকাম, এটা এটা কি, এটা কি, এটা কুদরি, সাত রকম শাক আসবে এখানে, সাত রকম শাক কাটছে। আর এখানে এটা পটল, ঝিঙে নয় পটল। আর এখনও বাকি আছে কাটতে। আসলে এখানে দেখো কি সুন্দর সাজিয়ে নিয়েছে বোন, এখন আলু কাটতে বাকি আছে, পেঁয়াজ কাটতে বাকি আছে। ও সাত রকম শাক আছে এখানে, মানে সেই শাকটা কেটে নিচ্ছে। আর চলো আজকের রান্না খাওয়া দাওয়া সব কিছু দেখাবো। আর আমার নোনো এখানে হলদি আর নিম পাতা মেখে রেডি হয়ে আছে, আর শুকিয়ে গেছে, আর একটু শুকিয়ে গেলে ও চান করে নেবে, তাই তো নোনো? হ্যাঁ হ্যাঁ বলতে পারছি না। আমার মা নববর্ষের দিনে বলেছিল কি নিবি কি জামা নিবি বল, তা আমরা দুই বোনই বলেছি জামা নেবো না নাইটি নেবো, তাই জন্য করে দুই বোনের জন্য দুটো নাইটি এনে দিয়েছে। আজকের নাইটি দুটো পরবো দুজনে সব। দেখো প্রতি বছর নববর্ষের দিনে একটা করে নাইটি মা দেয়। মা যে বলে যে কী নিবি তোরা, আমরা বলি জামা নেবো না, জামা কিনে আমরা নিতে পারবো, কিন্তু নাইটিগুলো প্রতিদিন পরতে পারবো বলে ওই জন্য করে নাইটি চেয়েছিলাম। আর নাইটিগুলোর কালার দেখো কি সুন্দর। এখানে এই নিম হলুদ মিশিয়ে নিয়েছি, এখানে এটা একটু মেখে নেবো, নিয়ে তারপর আমি হলুদ মাখতে বসে গেছি। আর এখানে হলুদ মাখা নিম পাতা মাখছি, আর আমার মুখে দেখতে পাচ্ছ মেখে নিয়েছি, পুরো পুরো মাখা হয়ে গেছে, হাত পায়ে মাখবো। আর আজকের দিনে হলুদ আর নিম হলুদ জানো তোমরা মাখতে হয়, তাই মেখে নিচ্ছি। এখানে মাছ ধরে নিয়ে এসেছে, একটা কাতলা মাছ দেখতে পাচ্ছ, পুরো কাতলা মাছটা কত বড়, ফোনেতে হয়তো বোঝা যাচ্ছে না, কাতলা মাছ ধরে নিয়ে এসেছে এখানে, মা কেটে নিচ্ছে কাতলা মাছটা।
গায়ে উঠে যায়।
এখানে বোনও হলুদ আর নিম পাতা মাখতে শুরু করে দিয়েছে, দেখো বোন এখানে হলুদ মাখছে বসে বসে, তা আবার আয়না দেখে দেখে মাখছে ও আবার। এ মুখটা কি
আজকের দিনে মুখে যা জীবাণু আছে না সব ধুয়ে চলে যাবে এই নিম পাতার সাথে।
তাই
তেতো বুনো যত এগুলো মাখলে না খুব উপকারিতা হয়, কিন্তু বছরে একবার মাখা হয় আজকের দিনে।
বোন এখানে নারকেল কুটতে বসে গেছে, আমার ক্ষীর ভাতের জন্য নারকেলটা করা হচ্ছে, এটা ঠাকুরের, মানে ও চান করেই বসেছে, নারকেলটা করা হচ্ছে দেখতে পাচ্ছ, নারকেলটা কুড়ে নিই। এখানে মাছ ভাজতে বসে গেছে, আর এখানে মাথা ভাজা হয়ে গেছে, লেজাটা ভাজা হয়ে গেছে, মা রান্না করতে বসেছে দেখতে পাচ্ছ। আজকের দিনে সকাল সকাল মা রান্না করতে বসে গেছে একদম রেডি হয়ে, এই যে মা বসে গেছে। আর মাছ ভাজা চলছে এখন, কোনো তরকারি হয়নি, এখন শুধু মাছটা ভেজে নিচ্ছে। আমরা দুই বোনই নতুন জামা পরে নিয়েছি, আজকের দিনে নাকি নতুন জামা পরতে হয়, তা মা আমাদের বলেছিল চুড়িদার নিতে, আমরা চুড়িদার নিইনি, নাইটি নিয়েছি। দেখো আমার এটা লাল আর ওটা একটু পিত্তি কালারের। আর এখানে আমি মালসাটা একটু বালিটা ইয়ে করে নিচ্ছি, মালসাটায় ক্ষীর ভাত হবে। আর বালিটা বেশি এখানে দেখো বালি আছে, সব বালিগুলো একটু কুড়ে নিচ্ছি যাতে মালসাটায় বালি না থাকে, ভাত হবে তো বালি থাকলে খিচখিচ করবে।
গোল ঘরেতে দেখতে পাচ্ছ একটা গর্ত মতন খুলে নিয়েছে, আর মালসাতে এনে জল দিয়ে ভালো করে ধুয়ে এনে আর আতপ চাল দিয়ে দিয়েছে।
আতপ চাল দেওয়া
আর এখানে একটা ইয়ে মতন করছে সিঁদুর দিয়ে করতে হয় এগুলো।
সিঁদুর নিয়ে আমাদের পয়লা বৈশাখের দিনে গোল ঘরে মালসায় ভাত করতে হয়, মানে ঠাকুরের ভাত বলে এটা। আর এই সিঁদুর দিয়ে চারদিকটা এঁকে নিচ্ছি, মানে ঠাকুরের একটা ওমের মতন করে না সেরকম করে নিচ্ছি। এটা এগুলো আমাদের করতে হয়, কেন কি গৈলি গরু থাকে আমাদের, ওই জন্য করে এগুলো করতে হয়। আর এটা যখন আমি আগুনটা ধরাবো তখন আমি আর কোনো কথা বলতে পারবো না, কেন কি এই ভাতটা করা, ঠাকুরের ভাতটা করার সময় কেউ কথা বলতে পারবে না, মানে কোনো কথা বলা যাবে না, চুপচাপ করতে হবে।
আর এখানে এই দেখো দুটো গোবর দিয়ে ঠাকুর বানিয়ে নিয়েছে, একটা গায়ে সিঁদুর দিয়েছে, একটা দেয়নি, কারণ একটা দিতে হয়। আর এখানে কিছু ফুল আছে, আর এখানে সিঁদুরটা, আর এখানে প্রসাদগুলো রাখা, আর এখানে দুধ দিতে হয়, দুধটা রাখা আছে। আর এখানে শাঁখটা আর কাঁসাটা বাজিয়ে যখন শুরু হবে তখন করতে শাঁখ বাজিয়ে করতে হয়।
হয়ে গেছে আমার এখানে সব রেডি। এবারে আমি ঠাকুর প্রসাদগুলো ঢেলে নেবো। আর চিনিটা এনেছি ভাতটায় দেওয়ার জন্য। ঠাকুর প্রসাদগুলো ঢেলে নিয়ে এবার আমি বসবো, যখন শাঁখটা বাজিয়ে যাবে আমি চুপ করে বসবো, আর কোনো কথা বলবো না। আমি তখন পুরো ভাতটা হয়ে গেলে তারপরে পুরো এই গর্তগুলো পুরো বন্ধ করে তারপরে আমি উঠবো, আর চুপচাপই সব করবো, আর কিছু কথা বলতে পারবো না। তাই তার আগে তোমাদেরকে কথা বলে একটু জানিয়ে দিলাম যে আজকের দিনে আমাদের গোয়ালি ঘরে অনেক কিছু মানে গরু থাকলে আমাদের সব করতে হয়, মানে গোয়ালি গরু থাকলে আমাদের নতুন ভাত করতে হয়, এদিকে পুজো দিতে হয়, আর পুজোতে বসতে হয়। তাহলে চলো
শুরু করা যাক ভিডিওটা। শুরু করবে দিদি এবারে, তাই ভিডিওটা করে নিলাম, পরে দেখাতে পারবো না। আর এখানে নারকেল আছে, জল আছে, আর এখানে চাল আর দিয়ে করে নিয়েছে, সব এখানে গোছানো হয়ে গেছে। এবার দিদি শুরু করবে। ঘর করে নিচ্ছে এখানে দিদি শুরু করার জন্য, ঘরটা করে নিতে হবে, তারপরে শুরুটা করবে। উনুনটা ধরিয়ে নেবে। দুধটা এই করে দেন, এক্ষুনি কি দুধটা দিবি, পরে তো দিবি।
তুই তো ঘরে রাখবি, আর কথা বলবো না, চুপ কর। শাক ভাজা এক হাতে ভাজা সব রেডি হয়ে আগুন জ্বালিয়ে দিই।
রেডি হয়ে গেছে, আগুন জ্বালিয়ে দিয়েছে। এবার আমি চলে যাবো, দেখতে পাচ্ছি বসে। আর তালপাটায় করা হবে, ওখানে রাখা আছে। প্রায় সবগুলো ভাজা হয়ে গেছে, চিচকে ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আর এখানে শাক ভাজাগুলো হচ্ছে, বাকি আছে। আর কটা বাকি আছে মা? ও এখানে সরি, এখানে কুদরি আর কি বলে গাজরগুলো ভাজা হচ্ছে, আর এখানে শাকগুলো, আর এখানে সবগুলো হয়ে গেছে, রান্না প্রায় হয়ে গেছে। হয়ে গেছে এখানে। এবার সব তুলে নিয়ে চলে যাবো এখান থেকে। দেখতে পাচ্ছ হয়ে গেছে ভাতটা, প্রসাদটা হয়ে গেছে ঠাকুরের।
এখানে বোনের খাওয়া হয়ে গেছে, মাছটা শুধু হয়েছে খাচ্ছে, আর আমি সবে খেতে বসেছি। আমার সবে ক্ষীর ভাতটা আমি করে উঠেছি, আর মা এখানে চাটনিটা বাদিতে ঢেলে নিচ্ছে গামলিতে। আর দেখো এই সব ভাজা, সাত রকম এখানে ভাজা আছে, আর আমি সবে খেতে বসেছি, আর বোন এসে মাছ ছাড়িয়ে খাচ্ছে।
দেখা যাচ্ছে না,
কি রে, পয়লা বৈশাখের দিনে সবার আগে তো খেয়ে নিলি, হ্যাঁ? আমার না আমার জন্যই বলছে, কি রে আজকের দিনে যদি না সবাই মিলে একসাথে খেতে পারলাম,
মিথ্যা কথা বলছে, ও ভিডিও ছাড়ছিল, আমি খেতে বসে গেছি, আর বলছে যে আমার জন্য বসিস না।
তা কি আজকের দিনে যদি না সবাই মিলে বসতে পারলাম তাহলে কোন দিনে বসলাম বল? দেখো সব জোগাড় হয়ে শুধু মা আমার জন্য বসে আছে, আর ও খেয়ে নিয়েছে আজকের দিনে পর্যন্ত ও তাড়াতাড়ি খেয়ে নিল, আমার জন্য অপেক্ষা করলোই না একদম, তাই তো? হ্যাঁ। আর মাছটা দেখো পাতে শেষে মাছটাই খাচ্ছে ও বসে বসে। রিয়া ভিডিওর জন্য অন্তত কিছু বল, কি রে?
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
মানে দইটা বার করে নিয়ে এসেছি, ভাতের পাতে খাবো, বাবাকে দিয়ে দিয়েছি কেটে। দেখো একটু সামান্য জল উঠেছে, বাদ বাকি দেখো দইটা একদম পারফেক্ট বসেছে। আর আজকের দিন একটু মিষ্টি মুখ না করলেই নয়, তাই আমরা সবাই মিলে খাবো। মা কে দেবে ভাজাগুলো? ভাজাগুলো দিচ্ছে আমার পাতে। আচ্ছা ভাতটা অন্তত সইরে নি। আর এই দেখো দইটা এনে নিয়েছি, মিষ্টি আনিনি, দই এনেছে। দই মানে এনেছে মানে ফ্রিজ থেকে বার করে এনেছি, ঘরে তৈরি করে একদম খাঁটি দই। আমাদের প্রতিদিন এখন দই হচ্ছে। আর আমার থালা দেখো সাজিয়ে দিচ্ছে আমার মা এখানে। করকম এখানে 7 রকম পুরো আছে। আর এর এখনো মাছ খাওয়া শেষ হয়নি, এখনো শেষ হয়নি তোর মাছ খাওয়া? কী রে কাঁটা। এই আমি এবার খেতে বসি, ঠিক আছে বাই। এখানে মাছটা দেখো কত বড় মাছ, কাতলা মাছ। আর মুড়োটা দেখো কত বড়। আর বোন এখানে দই নিচ্ছে, ও দই খাবে বলে। দই খাবি?
না দেখবো।
দেখবি দইটা দেখো একদম, একবার তুলে দেখা দইটা, পুরো একদম পারফেক্ট হয়েছে। আর আমার মা মাছের মাথাটা মাই খাবে, আমরা কেউ মাছ খাই না মাছের মাথাটা। সে আমার মা। আর ও দই খেতে বসে গেছে। কেমন হয়েছে দইটা? হেভি হেভি হয়েছে। আর আমাদের বাড়িতে প্রতিদিন হয়, প্রতিদিন তো আর করতে ভিডিও করতে পারি না, একদিন করে দেখিয়েছিল।
এই দেখো কত সুন্দর দেখো।
এই ওইভাবে দেখা কেউ। এই সে বাঁদরটা চলে এসেছে ফের সন্ধ্যাবেলা। আর কিছু বলার নেই, ভিডিওটা এখানেই শেষ করে দিয়েছি। আর কিছু বলার আছে তোর?
বল, ভিডিওটা যদি ভালো লাগে
প্লিজ লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।
শুভ নববর্ষ
শুভ নববর্ষ সবাইকে, শুভ।
বলে দাও না, শুভ হ্যাঁ, রাইট রাইট।
টাটা।